আসসালামু আলাইকুম। সাদাবাহারের মাঝে সবচেয়ে সুন্দর সাদাবাহার নিতা কালকে আরফিন ফ্যাশন আউকা। কত প্রিমিয়াম কোয়ালিটির একটা সাদাবাহার আইছে। বাজারের সবচেয়ে কম প্রাইসে না হইলে নেওয়ার দরকার নাই, আনকমন ডিজাইন না হইলে নেওয়ার দরকার নাই। অত সুন্দর একটা ডিজাইন হইছে। এগুলো আমরা বহুত দিন অপেক্ষা করার পরে এই ডিজাইনগুলা পাইছি। দেখউক্কা, সম্পূর্ণ আতর কাজ করা আর গোল্ডেন প্লাস অইলো গিয়া পিঙ্ক টাইপের একটা কালার দিয়া ডিজাইন করা হইছে। এগুলা সম্পূর্ণ পাইপিং করা আর নিচের ডিজাইন, আতার ডিজাইন সেম সেম। খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আর কাপড় হইব 100% জমজম। জমজম কাপড় যদি একটা টু পিস নিতা চান, সরি, এগুলা পাকিস্তানি টাইপের একটা পাকিস্তানি ডিজাইনের ড্রেসগুলা নিতা পারবা আমরার কাছে বাজারের সবচেয়ে কম প্রাইসে। উন্না হইব সুন্নতি উন্না, বড় সড়ো উন্না, 6 হাত উন্না হইব দেখউক্কা। নামাজ পড়ার লাগি, সপ্তাহ লাগি সবচেয়ে বড় একটা উন্না দেখউক্কা। এই সাইজ পাইবা 38 থেকে 46 পর্যন্ত। খাইলে আরফিন ফ্যাশন থেকে নেউক্কা বা ভিডিও দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে এই সুন্দর চমৎকার ড্রেসটা আপনি অনলাইনেও নিতে পারবা। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, বাস্তবে দেখলে বুঝতে পারবা কত সুন্দর। এগুলা ভিডিওত হয়তো সুন্দর মালরে সুন্দর বোঝা যায় না। আপনি এর লাগি কালকে আরফিন ফ্যাশনে আইয়া দেখিয়া বুঝিয়া নেউক্কা, খুবই সুন্দর। আমার ব্যক্তিগত চয়েসের সেরা একটা ড্রেস। আসসালামু আলাইকুম।